আর আপনারা যারা মেশিন কিনতে চাচ্ছেন, বিশেষ করে তেলের মেশিন, তো আমি যা মনে করি যে এই মেশিনের কোনো মেশিন হয় না।
জি জি
তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আপনারা যারা আছেন, অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই মেশিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি কিনছিলাম আমরা তিনি ঢাকা থেকে কিনছিলাম,
জি, ঢাকা উত্তরা এয়ারপোর্ট থেকে আধুনিক কৃষি মেশিনারি।
ঢাকা উত্তরা, হ্যাঁ ঢাকা উত্তরা এয়ারপোর্ট থেকে কিনছিলাম। মেশিনটা ভালোই সার্ভিস দিয়েছে, আল্লাহ ভালোই চলতেছে। এখন তিন বছরের মেশিন কিনছি, খুব ভালো চলতেছে।
যেহেতু মেশিনটা আমরা ব্যবহার করে খুবই সন্তুষ্ট, দীর্ঘ তিন বছর যাবৎ ভাই থেকে আমরা মেশিন নিয়েছিলাম। উনি বলেছিল যে ভাই আপনি মেশিনটা নিয়ে যান, একদিন আমাদেরকে খুঁজবেন। আসলে ওনার কথার সাথে মেশিনের কাজের মিল ভালো আছে। আমরা তিনটা বছর যাবৎ মেশিনটা ব্যবহার করেছি, খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আরো বড় মেশিন নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারি শ্রোতাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা সুপরিচিত বগুড়ার আরিফ ভাইয়ের কাছে চলে আসছি। আপনারা আরিফ ভাইকে বেশ কয়েকবার আমাদের ভিডিওতে দেখছেন। পাশে আছে রায়হান ভাই, ওনার শালা, ওনারা শালা দুলা ভাই। তো আমি আজকে ওনাদের এখানে আসলাম। তো ওনাদের ব্যবসা বাণিজ্য কি চলতেছে এই বিষয়টা নিয়ে ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। আপনারা ভিডিওটা দেখতেছেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই বিজনেসটা কিভাবে ওনারা ডেভেলপ করছে বা এতদিন কিভাবে স্ট্রাগল করে চালাচ্ছে, ব্যবসার মধ্যে লাভ লস কি বিষয়গুলো আছে, সবগুলো বিষয়ই আপনারা টুকটাক ওনার কাছ থেকে জানতে পারবেন। তো চলুন আমরা ওনাদের সাথে কথা বলি। আরিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
একটু কষ্ট করে এটা ধরতেন ভাই। তারপর আপনার ব্যবসা কিভাবে চলতেছে বা কি এমন কি একটু জানার জন্য ভাই।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
ভালো। হুম
তবে আমি যে তেলের মেশিনটা কিনেছি, মেশিনটা খুবই ভালো।
জি,
আমি হ্যাঁ হ্যাঁ
এই যে আরিফ ভাইয়ের তেলের মেশিন, সেই মেশিনটা আপনারা অনেকের ভিডিওতে দেখছেন, এখান থেকে অনেকে ভিডিও করেও নিয়ে গেছে। তো আপনারা সবসময় দেখছেন ওনারা এই মেশিনটা আজকে প্রায় চার বছরের মতো কাছাকাছি চালাচ্ছে, চার বছরের মতো হয়ে গেছে। পাশাপাশি ওনারা আরো কিছু মেশিন আনছে, যেরকম এই যে দেখতেছেন ধানের মেশিন আছে, হলুদ মরিচের মেশিন আছে, রাইস হলার আছে। এই ধরনের মেশিন গুলো ওরা আনতেছে। ওনারা হচ্ছে আপনার এটা বগুড়া তন্নির হাটে এটা বসে, গাবতলী তন্নির হাট, তো এখানে ওরা বসাইছে।
হুম
তো আরিফ ভাই, এই যে বিজনেসটা করতেছেন আপনি, লাভ লস বা মেশিন এর সার্ভিস কেমন পাচ্ছেন, কেমন পাচ্ছেন ভাই?
আসলে কি লাভ লস তো সময় মূল্য আছে, কিন্তু তার মধ্যেও ভালো আছে। এই মেশিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি কিনছিলাম আমরা তিনি ঢাকা থেকে কিনছিলাম,
জি, ঢাকা উত্তরা এয়ারপোর্ট থেকে আধুনিক কৃষি মেশিনারি।
ঢাকা উত্তরা, হ্যাঁ ঢাকা উত্তরা এয়ারপোর্ট থেকে কিনছিলাম।
মেশিনটা ভালোই সার্ভিস দিয়েছে, আল্লাহ ভালোই চলতেছে এখন। তিন বছরের মেশিন কিনছি, খুব ভালো চলতেছে।
ভালো চলতেছে। তো আপনি এই মেশিন দিয়ে মোটামুটি স্যাটিসফাই বিজনেস করে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই বিজনেস করি,
তো এখন ফিউচারে কি বড় মেশিন বসানোর ইচ্ছা আছে নাকি?
অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ, যদি আল্লাহর কাছে আশা আছে।
যতটুকু জানি আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনার শালায় যে রায়হান ভাইও আছে, উনিও প্রিপারেশন নিচ্ছে অনেক দিন ধরে, আমার বলতেছে ভাই আমাদের ব্যবসাটা একটু বড় করতে হবে, বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো রায়হান ভাই, আপনারা বড় করতে চাইলে আপনি কি কি প্ল্যানে আগাচ্ছেন যদি একটু বলতেন আমারে ভাই।
আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে আমরা এই তেলের মেশিন আর একটু বড় দিকে নিয়ে আসবো, যেহেতু মেশিনটা আমরা ব্যবহার করে খুবই সন্তুষ্ট। আহ, দীর্ঘ তিন বছর যাবৎ ভাই থেকে আমরা মেশিন নিয়েছিলাম। উনি বলেছিল যে ভাই আপনি মেশিনটা নিয়ে যান, একদিন আমাদেরকে খুঁজবেন। আসলে ওনার কথার সাথে মেশিনের কাজেও মিল ভালো আছে। আমরা তিনটা বছর যাবৎ মেশিনটা ব্যবহার করেছি, খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আরো বড় মেশিন নেওয়ার জন্য। এছাড়া আরো চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ হাতে বা সুতে রাখে আমরা আরো অন্যান্য মিলগুলো হয়তো বসাবো, তো তখন অবশ্যই ভাইয়ের সাথে আবার যোগাযোগ করবো কিভাবে আমরা আরো বড় করতে পারি। তো আশা করি ভাই আমাদের সহযোগিতা করবে। আর আপনারা যারা মেশিন কিনতে চাচ্ছেন, বিশেষ করে তেলের মেশিন, তো আমি যা মনে করি আহ, যে এই মেশিনের কোনো মেশিন হয় না।
জি জি
তো আপনারা নতুন উদ্যোক্তা আপনারা যারা আছেন অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনার তেলের মেশিনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
দাদা একটু এই যে পাশাপাশি এক ক্রেতা ভাই পাইলাম, উনিও এখান থেকে যে সরিষার তেল কিনে নিয়ে যাচ্ছে, সম্ভবত দীর্ঘদিনের কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি সবসময় কি ভাইয়ের কাছ থেকে তেল নিয়ে ব্যবহার করেন?
তেল ব্যবহার করি।
তেলের কোয়ালিটি কি ভালো না খারাপ, কেমন?
হ্যাঁ, তেলের কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, খাঁটি তেল পান সরিষার নাকি?
হ্যাঁ, হ্যাঁ, খাঁটি তেল, কোনো ভেজাল নেই, ভেজাল কোনো ভেজাল
কোনো ভেজাল নাই এখানে? হ্যাঁ, যেমন আমরা শুনি সরিষার মধ্যে আপনার সয়াবিন মিক্স করে, বিভিন্ন ধরনের কেমিক্যাল মিক্স করে, আমি আশা করি আরিফ ভাইয়ের কাছ থেকে এরকম কিছু পান না, আপনারা পিওর তেলটা পাচ্ছেন।
না, কোনো ভেজাল নেই। হ্যাঁ, এই কোনো ভেজাল নেই, পিওর তেল পাই। হ্যাঁ, এই জন্য কি এর থেকে
আপনারা এই তেলটা খেয়ে খুশি, এটা আপনার স্বাস্থ্যকর তেল, এখানে কোনো ভেজাল নাই।
ভেজাল মুক্ত, ভেজাল নেই।
জি ধন্যবাদ আমাকে আপনাকে। আছে তো এই যে এখানে ভাই আছে, তো ভাই তাহলে আমরাও দোয়া করি আপনাদের বিজনেসটা আগাক। আর আমরা যেহেতু আপনাদের কাছাকাছি চলে আসার চেষ্টা করতেছি, আমাদের রিসেন্টলি একটা শোরুম উদ্বোধন হচ্ছে বগুড়াতে, আর বাইরেদেরও জেলা বগুড়া, তো যে কোনো সুবিধা অসুবিধা আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, যোগাযোগ করবেন। আর আমরাও ওনাদের ব্যবসাটা বড় করার জন্য যতটুকু হেল্প করানোর প্রয়োজন আমরা চেষ্টা করব সর্বোচ্চটা করানোর। তো এই ভিডিওর শেষ শুরু থেকে শেষ পর্যন্ত যারাই থাকলেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিকভাবে ধন্যবাদ। আহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।